আসসালামু আলাইকুম বন্ধুরা, Garments ইন্ডাস্ট্রিতে কীভাবে একজন ওয়ার্কার বা একজন অপারেটর কাজ করে মাসে ৬০ থেকে ৭০ হাজার টাকা স্যালারি পায়, এই বিষয়টা আমি এখন আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি যে গল্পটা আপনাদেরকে শোনাবো বা যে কথাগুলো এখন আপনাদেরকে বলবো, এটা একটু মনোযোগ সহকারে শুনবেন, কারণ বর্তমানে Garments ইন্ডাস্ট্রিতে স্যালারি, সরকারি গ্রেডের স্যালারি বৃদ্ধি করার পর যদি কোনো ফ্যামিলিতে স্বামী স্ত্রী একসাথে গার্মেন্টসে জব করেন, তাহলে মাসে কম করে হলেও একজন স্বামী এবং একজন স্ত্রী, আপনারা দুইজন যদি গার্মেন্টসে জব করেন, কম করে যদি স্যালারি পান, তারপরেও মাসে ৫০,০০০ টাকা স্যালারি পাবেন। এবং কি কি কাজ করলে, কিভাবে কাজ করলে, কোন কাজ করলে আপনি গার্মেন্টসে এই নর্মাল একটা অপারেটরে জয়েন করেও মাসে ৫০,০০০ টাকা ইনকাম করতে পারবেন, সেই বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আমার এই চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন কিভাবে একটা Helper বা একটা অপারেটর গার্মেন্টসে এই ধরনের কাজ করে যারা ন্যূনতম প্লেন মেশিন চালাতে জানেন বা গার্মেন্টসে বাড়িতে দর্জি কাজের সেলাই মেশিন চালাতে জানেন, তারা কীভাবে গার্মেন্টসে অপারেটরের কাজ করবেন এবং কোথা থেকে অপারেটরের চাকরি নেবেন, কীভাবে শিখবেন, কোন প্রসেসগুলো শিখবেন বা কোন প্রসেসগুলো শিখে আপনারা গার্মেন্টসে অপারেটর হিসেবে জয়েন করবেন, সেই বিস্তারিত বিষয় আমি এখন আপনাদের সাথে শেয়ার করব এবং আমি আপনাদেরকে বুঝিয়ে দিব কীভাবে কাজ করলে, কোন বিষয়গুলো কাজ করলে, কোন বিষয়গুলো মানলে আপনারা একই পরিবারে স্বামী স্ত্রী ৬০ থেকে ৭০ হাজার টাকা ইনকাম করবেন। এটা একদম বাস্তব অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, কারণ আমি একজন Garments ওয়ার্কার, আমার ওয়াইফ সেও একজন Garments ওয়ার্কার। আমরা দুইজনে প্রতি মাসে ৬০ থেকে ৬৫ হাজার টাকা ইনকাম করি এই Garments ইন্ডাস্ট্রিতে জব করে। আমাদের সার্ভিস লাইফ যে একদম বেশি তা কিন্তু না। আমার সার্ভিস লাইফ ৩ বছর, আমার বউয়ের সার্ভিস লাইফ বা আমার ওয়াইফের সার্ভিস লাইফ হচ্ছে ৭ বছর। দেখেন, আমরা যখন গার্মেন্টসে জয়েন করি তখন আমাদের বেতন ধরা হতো ৫,৫০০, ৫,০০০ টাকা। এখন বর্তমানে একটা ন্যূনতম অপারেটরের স্যালারি ধরা হচ্ছে ১৩,৮০০ টাকা। একটা ন্যূনতম অপারেটরের স্যালারি যদি হয় ১৩,৮০০ টাকা, তাহলে দেখেন তার হাজিরা বোনাস, গাড়ি ভাড়া, এরপরে ইনসেন্টিভ, ওভারটাইম, এগুলো যদি হিসাব করা হয়, মান্থলি ন্যূনতম যদি ২ ঘন্টা করেও ওভারটাইম হয়, তাহলে মান্থলি তার স্যালারি গিয়ে দাঁড়াবে ২২ থেকে ২৩ হাজার টাকা। এরপরে যদি আপনার ওভারটাইম বেশি হয় বা আপনি যদি ইনসেন্টিভ প্রতি মাসে বেশি পেয়ে থাকেন, যেটা টার্গেট অ্যাচিভ করার উপরে আসবে, এটা যদি বেশি হয় থাকে, তাহলে আপনার স্যালারি গিয়ে দাঁড়াবে ২৫ থেকে 26 হাজার টাকা প্রতি মাসে। এখন দুইজন ফ্যামিলির দুইজন যদি 25 থেকে 26 হাজার টাকা ইনকাম করেন, তাহলে হিসাব করে দেখেন মাসে 50 থেকে 52 হাজার টাকা। এবং কি কাজ করলে আপনি এই অপারেটরের চাকরি নিতে পারবেন এবং কোথায় চাকরি নিতে পারবেন, আসুন এই বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। দেখেন বন্ধুরা, গার্মেন্টসে মূলত অপারেটরের মূল্যায়নটা সবচেয়ে থেকে বেশি করা হয় এবং বলা হয়ে থাকে Garments ইন্ডাস্ট্রিতে অপারেটর হচ্ছে সুখের পায়রা। অপারেটরের কাজ, আপনি যদি ভালো কাজ জানেন, ভালো মেশিন চালাতে জানেন, তাহলে আপনার স্যালারি আরও বেশি হবে। আপনি যদি plain machine, overlock, two needle, এরপরে ফ্যাডলক, এই ধরনের কয়েকটা মেশিন চালাতে জানেন, তাহলে আপনার স্যালারিটা আরও বেশি হবে। যেহেতু ন্যূনতম একটা সাধারণ অপারেটরের স্যালারি হয়ে থাকে 13,800 টাকা, আর একটা হাই গ্রেড অপারেটর, তার মানে যে অপারেটরটি সব ধরনের কাজ জানে, সব ধরনের কাজ পারে, বুঝে এবং করতে পারে, মানে কাজগুলো করতে পারে, সেই অপারেটরের স্যালারিটা একটু বেশি হয়ে থাকে। আপনি এক বছর যাওয়ার পরে আপনার 10% ইনক্রিমেন্ট হবে এই 13,800 টাকার উপরে। আপনি খেয়াল করে দেখেন, 13,800 টাকার উপরে ইনক্রিমেন্ট হলে বছরে প্রায় আপনার 13 থেকে 1600 টাকার মতো ইনক্রিমেন্ট হচ্ছে। বছর শেষেই আপনার বেতন 15,000 টাকা প্লাস হয়ে যাচ্ছে। এই জন্য বর্তমানে বাংলাদেশ সরকারের সবচেয়ে বেশি আয় হচ্ছে এই Garments সেক্টর থেকে, যেখান থেকে 95% ইনকাম বাংলাদেশ সরকার করে থাকে। এখন কি কি প্রসেস জানলে বা কি কি বিষয় জানলে আপনি এই সেক্টরে জব করতে পারবেন, কাজ করতে পারবেন, একজন দক্ষ অপারেটর হিসাবে মূল্যায়ন পাবেন। বন্ধুরা, মূলত গার্মেন্টসে প্লেন মেশিনের অপারেটরদের বেশি মূল্যায়ন করা হয়, কারণ Garments তৈরিতে, একটা প্রোডাক্ট তৈরিতে দেখেন মূলত Garments হচ্ছে তিন প্রকারের। সেটা এক হচ্ছে হলে ডেনিম, একটা হচ্ছে ওভেন, একটা হচ্ছে নিট। ডেনিম হচ্ছে হলে প্যান্ট, যেটা আমরা জিন্সের প্যান্ট বলে থাকি, আর ওভেন হচ্ছে হলে শার্ট, আর নিট হচ্ছে হলে গেঞ্জি, টি শার্ট যেটাকে বলা হয়ে থাকে। এই তিন প্রকারের প্রোডাক্ট গার্মেন্টসে তৈরি করা হয়। এখন নিটের ক্ষেত্রে প্রয়োজন হয় ওভারলক এবং ফ্যাটলক মেশিন, আর ওভেনের ক্ষেত্রে প্রয়োজন হয় প্লেন মেশিন, কাঞ্চা আপনার হচ্ছে হলে ফিট অফ the, আর ডেনিমের ক্ষেত্রেও তৈরি হয় কাঞ্চা feed off the, plain machine, overlock. বিশেষ করে প্লেন মেশিন, ওভারলক, এই দুটো মেশিন প্রতিটা প্রসেসেই কাজে লাগে, কারণ প্লেন মেশিনের কাজ হয় সবথেকে বেশি। আমার ভিডিওতে, আমার চ্যানেলে প্লেন মেশিনের অপারেটরের অনেক ভিডিও আছে, চাইলে আপনারা আমার চ্যানেলে ভিজিট করে দেখতে পারেন, অথবা উপরে থাকা আই বাটনে ক্লিক করে প্লেন মেশিনের কি কাজ, ওভারলকের কি কাজ, এই ভিডিওগুলো দেখতে পারেন, যেখানে ডিটেইল আপনাদেরকে বুঝিয়ে দেওয়া আছে কি ধরনের কাজ করলে কি হবে, কীভাবে আপনারা কাজ করবেন, কোন কোন প্রসেসের কী নাম। বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ এবং তথ্যবহুল, আশা করি আপনাদের উপকারে আসবে। অবশ্যই ভিডিওটি দেখে যদি আপনার উপকার হয় এবং আপনার গার্মেন্টসে জব করার ইচ্ছা পোষণ থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমি যেহেতু Dhaka epz কর্মরত আছি, আমি আপনাকে লোকেশন দিতে পারবো এবং বলতে পারবো কোথায়, কখন, কোন ফ্যাক্টরিতে কী ধরনের অপারেটর নিয়োগ করা হচ্ছে। সুতরাং কমেন্টে আপনারা জানাবেন আপনাদের কোন ধরনের অপারেটর বা আপনি কোন ধরনের কাজ শিখতে চাচ্ছেন। এখানে আরেকটা বিষয় উল্লেখ্য, এখন অনেকেই ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখে জয়েন করতে পারেন। সুতরাং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।